হাই মাদ্রাসার ভোট, তাতে মনোনয়ন পেশকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি। পূর্ব মেদিনীপুরের Nandigram থেকে ভাঙড়ের ছবিটা একই। পূর্ব মেদিনীপুরের গুমগড় হাই মাদ্রাসায় ভোটের নমিনেশনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সোমবার। সিপিএম প্রার্থীকে মনোনয়ন জমা দিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হকি স্টিক দিয়ে মারধরেরও অভিযোগ। আহত সিপিএমের কয়েকজন।
আমাদের ছজন প্রার্থী, ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম। সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে।
যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। আমি বলছি এখানে সিপিএমের ক্যাডাররা এসে, বিভিন্ন বহিরাগতরা এসে একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়েও হাই মাদ্রাসায় মনোনয়ন ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। আইএসএফ তৃণমূল সংঘর্ষ বেঁধে যায়। আহত আইএসএফ এর বেশ কয়েকজন। ভাঙড় থানার সামনেই আইএসএফ কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দফায় দফায় বোমাবাজিরও অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে এলাকায় যায় ব্যাপক পুলিশ বাহিনী।
আইএসএফ করি। আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল, তার জন্য আমাকে যা ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো। হ্যাঁ, TMC র লোক।
সব গুন্ডা বাহিনী রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে আমরা থানায় এসে জানাই যে আমাদেরকে ওরা মারবে বলে দাঁড়িয়ে আছে। থানা আমাদেরকে বলেছে তোমরা বাইরে যাও। ওরাও লোকজন ঢুকে গেছে, এসে ওরাও বাইরে, আর আমরা ভেতরে ছিলাম সব প্রার্থী, কোনো এক্সট্রা কোনো লোক ছিল না। আমরা আমাদের বাইরে যেই বার করে দিয়েছে, ওরা একদম মুড়ি মুড়কির মতন আমাদের সব লোককে তুলে নিয়ে গেছে।
পাল্টা আইএসএফ এর দিকেই পরিকল্পিতভাবে বিশৃঙ্খলার অভিযোগ তুলছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক।
পরিকল্পিত ঘটনা ঘটানোর জন্য থানায় যাওয়া হয়েছে। আমি নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে তারা তদন্ত করবে।
আক্রান্তদের অভিযোগ, থানার সামনেই মারধর করা হয়েছে। যদিও পুলিশ বলছে অভিযোগ করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ ডিউটি করছে যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্ন না হয়, তার সমস্ত রকম ব্যবস্থা।
কিন্তু স্যার, থানার সামনে পুলিশের সামনেই তো আইএসএফ কর্মীদের মারধর করা হচ্ছে।
যদি কোনো আমাদের কাছে আসে, তার জন্য আইনগত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
ভাঙড়ে মাদ্রাসার ভোটেই এই অবস্থা নিয়ে কটাক্ষ বিজেপি।
একটা সামান্য মাদ্রাসার Election করতে গিয়ে এদের যা সিচুয়েশান, বাংলার মানুষ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ এদের উচিত শিক্ষা দিয়ে দেবে।
দুই জেলায় রাজনৈতিক সংঘর্ষে রণক্ষেত্র পরিস্থিতির সাক্ষী থাকল বাংলা। সামান্য মাদ্রাসার ভোটের আগে নমিনেশনেই যদি এই অবস্থা হয়, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে কি হবে?
Nandigram থেকে সঞ্জীব দোবে এবং ভাঙড় থেকে আলমগীর মোল্লার রিপোর্ট, NKTV Bangla.